ফয়সালের বাঁশি এবং বাইরে মেরেছেন, কি করলেন এটা? এবং সেই সাথে মেবি এই মুহূর্তে সব থেকে বড় বাধা হচ্ছে টাই ব্রেকার পর্ব, এবং এই টাই ব্রেকার পর্বে দেখা যাক গোল করতে পারে কিনা পঁচিশিয়া। পঁচিশের পক্ষে এসেছেন কৌশিক শট করবার জন্য। রেফারি যারা রয়েছে তারাও কিন্তু ইতিমধ্যে সিগন্যাল দিচ্ছেন। দেখা যাক আজকে এই গুরুত্বপূর্ণ ম্যাচে কৌশিক গুরুত্বপূর্ণ শটটি করবার জন্য এসেছেন। বাদশা ফয়সালের বাঁশি এবং শেষে bullet shot, excellent shot, it was a great shot from Kaushik Hasan. তার কাছ থেকে এই মুহূর্তে শট, এবং যারই ধরুন এই মুহূর্তে পঁচিশিয়া মহিষখোলা তারা টাই ব্রেকার পর্বে স্কোর করলো, ফলে একটি শট থেকে একটি গোল পঁচিশিয়া। এবং মালিহাটের পক্ষে জার্সি নাম্বার ইলেভেন এই মুহূর্তে তিনি এসেছেন শটটি করবার জন্য। দেখা যাক তার শট থেকে গোল আসে কিনা। এবং রানা এই মুহূর্তে গোলকিপার, গত দিনের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিল, আমরা দেখেছিলাম টাই ব্রেকার পর্বে, রাউন্ড পর্বে আমরা দেখেছিলাম টাই ব্রেকার পর্বে তিনি কিন্তু বলটি ঠেকিয়ে বিশেষ করে তিন তিনটি শট প্রোটেকশন করতে সক্ষম হয়েছিল বা ঠেকাতে সক্ষম হয়েছিল, যারই কারণে অন্তত পক্ষে সেদিন জয় পেয়ে আজকের এই সেমিফাইনাল পর্যন্ত বিশেষ করে পঁচিশিয়া মহিষখোলা কিন্তু আটতে সক্ষম হয়। দেখা যাক সেই রানা আজকে এই মুহূর্তে সেভ করতে পারে কিনা, নাকি প্রতিপক্ষ দলের এই মুহূর্তে সক্ষম হয়েছে পঁচিশিয়া মহিষখোলা। পঁচিশিয়া মহিষখোলা দুয়ে দুই, মালিহাট একে এক। এবং এই মুহূর্তে মালিহাটের পক্ষে জার্সি নাম্বার টেন তিনি এসেছেন শটটি করবার জন্য, এবং গোলকিপার রানা এই মুহূর্তে বলের উপরে নজর রেখেছেন তিনি। খেলোয়াড়ের চমৎকার শট, বলের লাইনে ঝাঁপিয়ে পড়েছিলেন রানা, তবে বলটিকে রক্ষা করতে পারেননি, ফলে বল কিন্তু গোলজাল খুঁজে পেয়ে যায় মালিহাট এই মুহূর্তে দুইয়ে দুই, পঁচিশিয়া এই মুহূর্তে দুইয়ে দুই। এই মুহূর্তে জার্সি নাম্বার সিক্স শট করবার জন্য এসেছে। দেখা যাক এই মুহূর্তে কার্তিক তিনি প্রস্তুত গ্রহণ করছেন, এবং সেই সাথে জার্সি নাম্বার সিক্স এই মুহূর্তে তিনি শটটি করবেন। দেখা যাক দেখা যাক এই শট থেকে গোল আসে কিনা, এবং সেই সাথে একেবারে ভাষায় হাওয়ায় ভাসানো শট, এবং সেখান থেকে আরো একটা গোল পঁচিশিয়া তিনে তিন এই মুহূর্তে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস দল এই মুহূর্তে পঁচিশিয়া তিনটে শট করেছেন, তিনটে শট থেকে তিনটে গোল করতে সক্ষম হয়েছে। অন্যদিকে মালিহাট তারা কিন্তু দুটি থেকে দুটি গোল করতে সক্ষম হয়েছে। দেখা যাক এই মুহূর্তে টিম ক্যাপ্টেন এসেছেন মালিহাটের বদলি খেলোয়াড় হিসেবে তিনি টিম ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছিলেন। দেখা যাক এই খেলোয়াড়টি গোল করতে সক্ষম হয় কিনা, সেটি এখন দেখার বিষয়। রানা প্রস্তুত, রানা প্রস্তুত এবং রেফারির বাঁশি, সেই সাথে চমৎকার শট, গোল কিন্তু হয়ে গেল আর একটা। মালিহাট এই মুহূর্তে তিনে তিন, পঁচিশিয়া তিনে তিন, ফলে দু দলের স্কোর লেভেল এই মুহূর্তে টাই ব্রেকার পর্ব। মাঝে মধ্যে আমি এই কারণেই বুঝে বলে থাকি, tie breaker is heart breaker. ফুটবলের জন্য স্নায়ু চাপ, স্নায়ু যুদ্ধের নাম কিন্তু এই টাই ব্রেকার। সেই টাই ব্রেকার পর্বে ইতিমধ্যে দুটি দল কিন্তু উত্তীর্ণ হয়েছে এবং দুটি দল কিন্তু জম্পেশ লড়াইয়েও লিপ্ত হয়েছে। দেখা যাক, একদিকে তিনটি শট থেকে তিনটেই সফল পঁচিশিয়া, মালিহাটও কিন্তু তিনটি শট থেকে তিনটি সফলতা পেয়েছে। দেখা যায় জার্সি নাম্বার এর মধ্যে থার্টিন তিনি এসেছেন শটটি করবার জন্য এবং গোলকিপার কার্তিক তিনি প্রস্তুত। রেফারি বাদশা ফয়সালের বাঁশি এবং সেই সাথে গোল সেভ। এই মুহূর্তে মালিহাটের গোলকিপার কার্তিক বলে স্পর্শ করেছেন, ফলে চার নম্বর শটে এসে ব্যর্থ হচ্ছে পঁচিশিয়া। মালিহাট কিন্তু ইতিমধ্যে চারে চার, মালিহাট তিন তিনে তিন, ইয়েস মালিহাট তিনে তিন, পঁচিশিয়া চারে তিন। এই মুহূর্তে সম্ভাবনাময় সুযোগ কিন্তু তৈরি হয়েছে মালিহাটের জন্য, কারণ এতপক্ষে গোলকিপার এই মুহূর্তে কার্তিক তিনি শট করবেন, অপরদিকে রানা প্রস্তুত। দেখা যাক এই শটটি যদি রানা ঠেকিয়ে দিতে পারে তাহলে কিন্তু খেলায় ফিরে থাকা সম্ভব, তবে রানা কিন্তু এই মুহূর্তে প্রোটেক্ট করতে পারলো না, ফলে চারে চার এই মুহূর্তে মালিহাট এবং পঁচিশিয়া চারে তিন। তবে শেষ শটটি দলের পক্ষে কে এসেছেন শটটি করবার জন্য, এই খেলোয়াড় যদি শটটি করতে পারে, এই খেলোয়াড়টি যদি শটটি করতে পারে বা গোল যদি আদায় করতে পারে তাহলে খেলায় টিকে থাকা সম্ভব, অন্যথায় কিন্তু মালিহাটের পক্ষে জয়টা চলে যাবে। সুযোগ এই মুহূর্তে দলের পক্ষে শেষ শটটি করবার জন্য এসেছেন পঁচিশিয়ার পক্ষে জার্সি নাম্বার টুয়েলভ। এই মুহূর্তে কার্তিক প্রস্তুত, গোলকিপার বাদশা ফয়সালের বাঁশি এবং বাইরে মেরেছেন, কি করলেন এটা, এবং সেই সাথে মেবি চার তিনের ব্যবধানে একটি শট বাকি রেখে জয় পেয়ে গেল এই মুহূর্তে, ফলে মালিহাটের জয়, মালিহাট পৌঁছে গেল স্বপ্নের ফাইনালে। এবং এই স্বপ্নের ফাইনালে দেখা যাক এক নম্বর ওয়ার্ড তাদের এগেনস্টে কিভাবে তারা খেলতে পারে। সবকিছু মিলে যারা যুক্ত ছিলেন, আমরা ম্যাচ উইনিং সেলিব্রেশনটা একটু দেখাতে চাই, দেখতে থাকুন আপনারা ম্যাচ উইনিং সেলিব্রেশন, সত্যি দেখার মতো জম্পেশ লড়াই এবং এই লড়াইয়ে মালিহাট তারা জয় পেয়েছে। তাদের ম্যাচ উইনিং সেলিব্রেশনটা আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং সবকিছু মিলে গোলকিপার তিনি কিন্তু আজকে জয়ের মহানায়ক বনে গেছেন।